আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান নিয়ে হাজির হয়েছি, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন। তো দেখো, প্রথম এক নংয়ে দেওয়া আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, 10টি সঠিক উত্তর। শিল্প বিপ্লব কখন হয়েছিল, 4টা অপশান দেওয়া আছে, এখান থেকে তোমরা যেটা সঠিক মনে হবে সেটাই দিবে। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে আর বেশি বেশি শেয়ার করবে। যারা আমাকে সাপোর্ট করছো সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর অবশ্যই শেয়ার করবে, তোমাদের একটা মূল্যবান শেয়ারই পারে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। তারপর দেখো নিচের কোনটি বৈজ্ঞানিক প্রক্রিয়া, এখানে 4টা অপশান দেয়া। তো এরকম 1 থেকে 10 পর্যন্ত তোমাদের সঠিক উত্তর দিয়ে প্রতিটাতে 10 নাম্বার পাবে। 2 নংয়ে দেখো শূন্যস্থান পূরণ 5টা। কতে বিশ্বের জনসংখ্যার ড্যাশ বাড়ছে, আবহাওয়ার প্রতিটি উপাদান প্রতিনিয়ত ড্যাশ মানবসৃষ্ট সম্পদ ও ড্যাশ থেকে আসে, ঢাকার গড় তাপমাত্রা ক্রমশ ড্যাশ, দিনে স্থলভাগ জলভাগ থেকে ড্যাশ থাকে। 3 নংয়ে দেখো শুদ্ধ অশুদ্ধ, 5টা শুদ্ধ অশুদ্ধ। তোমরা অনেক সময় প্রযুক্তি ব্যবহারের নেশায় পরিণত হয়, শুদ্ধ হলে শুদ্ধ, অশুদ্ধ হলে অশুদ্ধ লিখবে। কোয়েশ্চেন নাম্বার 4-এ দেখো বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ। বাম পাশে দেখো জৈব প্রযুক্তি, ডান তথ্য বিনিময় হলো বায়ু প্রবাহিত হয় গ্রিনহাউস গ্যাস। ডান পাশে তোমাদের জন্য 6টা অপশান দেওয়া আছে, 4টার সাথে মিল করে নেবে। উচ্চ চাপ থেকে নিম্নচাপ অঞ্চলে কার্বন ডাইঅক্সাইড একটি প্রক্রিয়া, গাছ বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ প্রযুক্তি, 4 নম্বর। 5 নংয়ে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও 11টি, 22 নম্বর পাবে, প্রতিটাতে 2 করে। এখানে দেখো জনসংখ্যার ঘনত্ব কি, বাংলাদেশের ক্ষেত্রফল কত, দুইটি অনবায়নযোগ্য সম্পদের নাম লিখো, মানবসৃষ্ট সম্পদ কি, দুইটি প্রাকৃতিক দুর্যোগের নাম লিখো, দুইটি জীবাশ্ম জ্বালানির নাম লিখো, আবহাওয়া কাকে বলে, জলবায়ুর দুটি উপাদানের নাম লিখো। তো এরকম ক থেকে ঢ পর্যন্ত বায়ুর আর্দ্রতা বলতে কী বোঝো, এই পর্যন্ত তোমরা 11টা প্রশ্ন 22 নম্বর পাবে। 6 নংয়ে বড় প্রশ্ন দেওয়া আছে রচনামূলক, যে কোনো 4টি প্রশ্ন দেবে, 24 নম্বর। ক থেকে চ পর্যন্ত। তো এই ছিল আজকে আমার ভিডিও, এই পর্যন্তই। অবশ্যই বেশি বেশি শেয়ার করবে, আর তোমাদের প্রয়োজনীয় কার কোনটা দরকার সেটা কমেন্টে জানাবে, আমি সেই অনুযায়ী প্রশ্ন দিব। তো ভালোভাবে প্রিপারেশন নাও, ভালোভাবে পরীক্ষা দাও, কার পরীক্ষা কেমন হচ্ছে জানাবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।